চন্দ্রের দশম ঘর মেষ রাশির ঘর। মেষ রাশির ঘর আজকে দুটো শুভগ্রহের মধ্যগত, অর্থাৎ শুক্র এবং বৃহস্পতি, দুটি শুভগ্রহের মধ্যগত কর্মভাব, রাশির কর্মভাব শুভগ্রহের মধ্যগত। এই ঘরের অধিপতি কারক গৃহে অধিপাত অধিপতি কারক গ্রহ হচ্ছে মঙ্গল, অর্থাৎ রাশির দশম ভাবের অধিপতি কারক গ্রহ মঙ্গল, মঙ্গল ও শুভগ্রহ মধ্যগত, অর্থাৎ বৃহস্পতি এবং চন্দ্রের মধ্যগত। মঙ্গলের অবস্থান মিথুন রাশিতে, বৃষ রাশিতে বৃহস্পতির অবস্থান এবং কর্কট রাশিতে চন্দ্রের অবস্থান। অর্থাৎ রাশির দশম ভাব শুভগ্রহ মধ্যগত এবং রাশির অধিপতি কারক গ্রহ মঙ্গল, সেও শুভগ্রহ মধ্যগত। এই ধরনের যোগকে বলা হয় পারিজাত যোগ। পারিজাত যোগে জাতক জাতিকারা জীবনে সম্মানজনক কর্মজীবন অতিবাহিত করেন এবং তাদের রাজতুল্য সম্মানও আসে। তাদের জীবনে প্রভাব, প্রতিপত্তি এবং নানাবিধ সাফল্য আসে, সম্মান, কর্মজীবন সংক্রান্ত। এবং এই ধরনের যোগ কিন্তু অত্যন্ত বিরল। অর্থাৎ কর্মপতি শুভগ্রহ মধ্যগত, কর্মভাব শুভগ্রহ মধ্যগত যে জাতক জাতিকার জন্মছকে থাকবে, তার যদি জীবনে কখনো বিশেষ করে কেন্দ্রপতির দশা বা ত্রিকোণপতির দশা আসে শুভগ্রহের, সে জীবনে প্রবল সাফল্য পান। শুভগ্রহের দশা অর্থাৎ বৃহস্পতি, শুক্র, চন্দ্র, বুধ যদি তার জন্মছকে কেন্দ্রপতির দশা হয় বা কোনো রাজ্যকারক গ্রহের যদি দশা তার জীবনে চলে, সে জীবনে প্রবল সাফল্য পান কর্মজীবন সংক্রান্ত। পারিজাত যোগে জন্মগ্রহণ হচ্ছে মূলত খুব বিরল যোগ এবং পারিজাত যোগে জন্মগ্রহণ করলে তাদের জীবনে কিন্তু কর্মজনিত প্রবল সাফল্য আসে। আজ।